বাংলা অর্থ, প্রতিটা আয়াতের বাংলা অর্থ আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আশা করি সাথেই থাকবেন, আমল করবেন। এবার শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমা রব্বিকাল আলা। তুমি তোমার সুমহান প্রতিপালকের নামে ফাসাওয়া, যিনি সৃষ্টি করেন অতঃপর সুন্দর করেছেন। ওয়াল্লাযী কদ্দারা করেছেন, তারপর পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী আখরাজাল মারআ, আর যিনি তৃণলতা উৎপন্ন করেছেন। ওয়াজআলা আহওয়া, পরে ওকে শুকনো খড়কুটায় পরিণত করেছেন। সানুকরিউকা ফালা, সানুকরিউকা ফালা তানসা। আমি তোমাকে পড়াবো। আল্লাহ। ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। আল্লাহ চান, তাছাড়া নিশ্চয়ই তিনি প্রকাশ্য ও গোপন সব বিষয়ে জানেন। ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। আমি তোমার জন্য কল্যাণের পথকে সহজ করে দেব। ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা। অতএব উপদেশ দাও, যদি উপদেশ উপকার দেয়। সায়াযাক্কারু মান ইয়াখশা। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে। ওয়ায়াতাজান্নাবুহু ওয়াতাজান্নাবুহাল আশকা। আর চরম হতভাগ্যই এক পাশ কাটিয়ে চলবে। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। হে মহা আগুনে প্রবেশ করবে, সে মহা আগুনে প্রবেশ করবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। অতঃপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। কদ আফলাহা মান তাযাক্কা। নিশ্চয়ই সে সাফল্য লাভ করবে, নিশ্চয়ই সে সাফল্য লাভ করে যে নিজেকে পবিত্র করে। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এবং নিজ প্রতিপালকের নাম স্মরণ করে ও নামাজ আদায় করে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। অথচ আখিরাতের জীবনেই উত্তম ও চিরস্থায়ী। ইন্না হাযা লাফিস সুহুফিল আউলা। নিশ্চয়ই এটা পূর্ববর্তী কিতাবসমূহে আছে। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিম ও মুসার কিতাবসমূহে। সূরা গাশিয়া তেলাওয়াত করে শোনাবো, সাথে সাথে এর অর্থ আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গশিয়া। কিয়ামতের সংবাদ কি তোমার কাছে এসেছে? উজুহু ইয়াউমাইযিন খাশিআহ, সেদিন অনেক চেহারা ভয়ে কাতর হবে। আমিলাতুন নাসিবা, ক্লান্ত তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। তুসকা মিন আইনিন আনিয়া, ফুটন্ত ঝর্ণা থেকে তাদের পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইলা মিন দারি, ইল্লা মিন দরি, কাঁটাযুক্ত শুকনা গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না। ইউগনি মিন জু'i উজুহ, 7 নম্বর, যা পুষ্টি সাধন করবে না আর ক্ষুধাও মিটাবে না। উজুহ ইয়াউমাইযিন নাইমা, অনেক চেহারা আনন্দে উজ্জ্বল হবে। লিসাআতিহা রাদিয়া, নিজেদের চেষ্টা সাধনার জন্য খুশি হবে।